নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, গতকাল হার্ষিত রানা যোগ্য জবাব দিয়েছে BCCI-কে। একটা বোলার উইকেট নেওয়ার পর সামান্য সেলিব্রেট অ্যাগ্রেশন তো দেখাবেই, কিন্তু গতকাল যখন হার্ষিত রানা তিনি সাসপেনশনের পর প্রথম উইকেটটা নেয়, তখন তিনি উইকেট নেওয়ার পর অর্থাৎ কে এল রাহুলের উইকেটটা নিয়ে তিনি মুখে আঙুল দিয়ে সেলিব্রেট করেননি, মানে তিনি চুপ ছিলেন। অর্থাৎ এইটা পরিষ্কার বোঝায় যে BCCI-কে একটা তামাচা মারল হার্ষিত রানা। ঠিক করেছে হার্ষিত রানা এই পদক্ষেপটা নিয়েছে, কারণ BCCI কোনো কারণ ছাড়াই বেচারাটার কাছ থেকে আটচল্লিশ লক্ষ টাকা ফাইন এবং একটা ম্যাচে সাসপেনশন দিয়েছে। তো গতকাল কে এল রাহুলকে আউট করার পর BCCI-কে যে চুপের সেলিব্রেটটা করেছে, মানে এটা কিন্তু বলা হয় না ঝিকে মেরে বউকে শেখানো বা এরকম কিছু একটা কথা আছে, সেরকমই দেখিয়েছে। তো এই চুপটা যে করেছে, সেলিব্রেট যে করেনি, এটা কিন্তু পরিষ্কার তামাচা মেরেছে BCCI-এর গালে হার্ষিত রানা। তো হার্ষিত রানা ঠিক করেছে আমার তো মনে হয়, আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, kkr জিততে পারে ipl দু হাজার চব্বিশের টাইটেল, এটা আমি বলছি না, বলছে ক্রিকেট লেজেন্ড এবং ক্রিকেট এক্সপার্ট সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার বলছে বর্তমানে kkr যা খেলছে, kkr যা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, kkr কিন্তু ipl দু হাজার চব্বিশের টাইটেল জেতার সবথেকে বড় কন্টেন্ডার। তিনি বলছেন সেমিফাইনালের বেশি ম্যাচ আছে চেন্নাইয়ের মাঠে, চেন্নাইয়ের মাঠে স্পিন ভালো হয় এবং kkr এর স্পিন চমৎকার। তাই সুনীল গাভাস্কার তিনি কিন্তু বলছেন এই বছর kkr এর কিন্তু ipl দু হাজার চব্বিশের ট্রফি জেতার সম্ভাবনা সব থেকে বেশি। অর্থাৎ গাভাস্কারের মতো লেজেন্ড বলছে, আমাদের তো মানতেই হবে, এবং তিনি বলছে যেহেতু ভেবেচিন্তেই বলেছেন। তো গাভাস্কার কিন্তু বড় কথা বলেছে kkr নিয়ে যে ipl দু হাজার চব্বিশের টাইটেল kkr জিততে পারে, এমনটা কিন্তু সুনীল গাভাস্কার ভবিষ্যৎবাণী করেছে। তাহলে বন্ধুরা এইবারে বলি, খুবই অবাক করে দেওয়ার ব্যাপার, এই বছর ipl দু হাজার চব্বিশে ঘটাচ্ছে সুনীল নারিন। কি বিধ্বংসী পারফরমেন্স করছে সুনীল নারিন ব্যাটিং, বোলিং, এবং আইপিএলে এই মুহূর্তে সুনীল নারিনের যা কন্ট্রিবিউশন সেটা ধরাছোঁয়ার বাইরে। যদি আমরা বলি ব্যাটিং, সুনীল নারিন আইপিএলে বিধ্বংসী ব্যাটিং করছে। সুনীল নারিনের ব্যাটিং ম্যাচ করা খুবই ডিফিকাল্ট। সুনীল নারিন ব্যাটিংয়ে প্রত্যেক ম্যাচেই বিধ্বংসী স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। সুনীল নারিন এই মুহূর্তে হাইয়েস্ট রান করার দিক থেকে আছে তিন নম্বরে, মানে অরেঞ্জ ক্যাপের রেসে আছে তিন নম্বরে। সুনীল নারিন তিনি এগারোটা ম্যাচে চারশো একষট্টি রান করেছেন, বিয়াল্লিশের অ্যাভারেজ এবং অবাক করে দেওয়ার মতো একশো চুরাশি স্ট্রাইক রেট। মানে যেখানে বিরাট কোহলি এক নম্বরে আছে তার স্ট্রাইক রেট মাত্র একশো আটচল্লিশের, ঋতুরাজ দুয়ে আছে, ঋতুরাজের ঋতুরাজের স্ট্রাইক রেট একশো সাতচল্লিশের, সেইখানে তিন নম্বরে সুনীল নারিন একশো চুরাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। আনবিলিভেবল। অর্থাৎ অরেঞ্জ ক্যাপের রেসে কিন্তু তিন নম্বরে আছে সুনীল নারিন, অর্থাৎ নারিন কিন্তু অরেঞ্জ ক্যাপ জেতার কিন্তু দৌড়ে আছে এবং আমি শিওর নারিন আরও একটা আশি নব্বই রানের ইনিংস খেললেই নারিন এক নম্বরে যেতে পারে। এবং শুধু তাই নয়, নারিন কিন্তু পার্পেল ক্যাপ অর্থাৎ হায়েস্ট উইকেট নেওয়ার রেসেও কিন্তু ছ নম্বরে আছে।
নারিন তিনি এগারোটা ম্যাচে চোদ্দোটা উইকেট নিয়েছেন এবং তার ইকোনমি মাত্র ছয়ের ছয় পয়েন্ট একষট্টি। মানে ভাবুন, ছ রান করে মাত্র খরচ করে ওভারে, প্লাস এগারোটা ম্যাচে চোদ্দোটা উইকেট নিয়েছে। এক নম্বরে আছে জাসপ্রীত বুমরা সতেরোটা উইকেটে। যদি নারিন কোনো এক ম্যাচে চারটে উইকেট নেয়, তাহলে কিন্তু নারিন অবশ্যই পার্পেল ক্যাপের রেসে এক নম্বরে চলে যাবে। অর্থাৎ নারিন যা পারফরমেন্স করছে, হয়তো আইপিএলের ইতিহাসে প্রথম কেউ এটা হতে পারে যে একই সিজনে অরেঞ্জ ক্যাপও নিয়েছে, পার্পেল ক্যাপও নিয়েছে। এটা কিন্তু অসম্ভব না সুনীল নারিনের জন্য। তো আপনার কি মনে হয়, সুনীল নারিন কি এই বছর অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ দুটো নিতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।